আমরা এর আগে এই খাবারটি নিয়ে একটি ভিডিও করি, সেখানে আপনারা অনেকেই মন্তব্য করেছেন এই খাবারটি নাকি শরীরের জন্য অনেকটাই মারাত্মক ক্ষতিকর। অনেকেই এটার নাম লিখে এটা খেলে কি কি ক্ষতি হয় তার বিবরণ দিয়েছেন। এটা হচ্ছে নাইট্রোজেন গ্যাস, এমনটাই আপনারা দাবি করেছেন। এবং এই নাইট্রোজেন গ্যাস যেটা কিনা গরুর কৃত্রিম প্রজননের জন্য সারের বীজ সংরক্ষণ করা হয়, এতটা ভয়ঙ্কর একটি খাবার, যেই খাবারটি বিভিন্ন মেলাতে বা বিভিন্ন জায়গায় ঢাকঢোল বাজিয়ে স্বল্প কিছু আইটেমের সাথে মিক্স করে বিক্রি করছে, এটা কি আমাদের প্রশাসনের নজরে আসে না? যাই হোক, আপনাদের এত বেশি কমেন্ট দেখেই আমরা সেখানে পুনরায় গিয়েছিলাম, জানার চেষ্টা করেছিলাম আসলে তারা যেই খাবারটা বিক্রি করছে এই খাবারটা কোনো ধরনের বৈধতা আছে কি না বা এটা খাওয়া যাবে কি না।
গত তিন চার দিন আগেও একটি ভিডিও করে গিয়ে গেছিলাম, সেই ভিডিওগুলো কিন্তু বেশ ভালোই সাড়া ফেলেছে। এখন এখানে যেই ব্যক্তি বিক্রি করেছে এর আগে, এখন কিন্তু সে নেই, এখন অন্যজন আছে। ভাই ভালো আছেন আপনি?
জি ভাইয়া।
আচ্ছা, এই যে খাবারটা, এই খাবারটার নামটা কি মূলত?
Smoke biscuit, স্মোক বিস্কিট.
হ্যাঁ, আচ্ছা, এই খাবারের সাথে কি এই বাঙালির পোলাপাইন পরিচিত?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই অনেকেই এটা।
আগে আগে খাইছে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এখান থেকে যেটা দেন এটা কি? এটা কি?
নাম কি এটা? ওই ভাই, আমি বলতে পারতেছি না।
এর আগে যে আমরা ভিডিওটা করেছিলাম সেখানে অনেকে কমেন্ট করে বলেছে এটা নাকি নাইট্রোজেন, যেটা নাকি বিভিন্ন ওই যে গরু ছাগল হাঁস মুরগির বিভিন্ন জিনিস নাকি সংরক্ষণ রাখে। তো এরকম একটা জিনিস, এটা কি আসলে মানুষের দেহের জন্য ভালো নাকি খারাপ?
না, ভালো, ক্ষতি নেই না।
ভালো, মানে এটা কি খাবারের জন্য ঠিক আছে?
এটা অনু অনুমোদিত।
ঠিক আছে না, অনুমোদিত।
হ্যাঁ, অনুমোদিত এটা। হুম।
আচ্ছা, এখানে তাহলে কি কি দিচ্ছেন আপনি?
মামা আর হলো পপস।
মামা আর হচ্ছে চিপস।
হ্যাঁ, পপস।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন?
পঞ্চাশ টাকা কাপ।
পঞ্চাশ টাকা করে।
জি।
আচ্ছা আচ্ছা, তো পঞ্চাশ টাকা করে এগুলো ওই যে সবাই খাচ্ছে, সকল বয়সের মানুষই খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছি অনেকবার।
আপনি খেয়েছেন কখনো ভাই? হ্যাঁ, অনেকবার।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি আপনি যদি এখন যদি আপনার এই খাবারটা একটা বানায় খান, এটার বিল আমি দেবো, বিল দেবো আমি।
বিল দিতে হবে না, এমনিতে আপনাকে দিচ্ছি, আপনি খান।
না, আমি খাবো না, আপনি খাবেন, আপনি খাবেন, বিল আমি দেবো, ঠিক আছে? ওকে, তাহলে ভাই যেটা বিক্রি করে সেটা এখন ভাইকে দিয়ে আমরা খাইয়ে দেখবো, যাতে তিনি যদি খায় তাহলে না ঠিক আছে, যারা খাচ্ছে এখানে তাদের শরীরের জন্য বেশ ভালো উপকারী হবে। এই যে চিপস দিলেন, কি কি দিলেন ভাই?
Pops pops chips.
আচ্ছা, পপ দিয়েছেন, এই যে, হ্যাঁ, আসলে উনি শব্দবিহীন, হয়তো বা নতুন শিখছেন এমন কিছু। এই যে বানাচ্ছেন, বানিয়ে ফেললেন। হ্যাঁ, এখন এটা ভাই খাবে, সেটা আমরা দেখবো। আপনি খেয়ে বলবেন কেমন লাগছে, আপনার মুখ থেকে জানতে চাই। হ্যাঁ, আসলে যিনি বানায় তিনি কিন্তু, তাকে কিন্তু আমরা খাওয়ালাম বলা যায়।
কেমন লাগছে?
ভাই, এটার মধ্যে কোনো স্বাদ বা কোনো কিছু নাই, জাস্ট ধোয়াটা আছে, তার জন্য মানুষ ভালো লাগে, তার জন্য খায়।
দুয়াটা হচ্ছে মেন এনজয়, যে নাকদা মুখদা ধুমা বেরোচ্ছে।
এটাই। জি জি, যারা শখ করে না তারা এটা শখ করে এটা খায়, এটাই।
আচ্ছা, শখের বিষয় আর কি, আসলে খাবারটা মূলত শখের বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
এর আগে বলেছে অনেকেই নাকি এই যে অক্সিজেনটা আছে এটা নাকি মানুষের দেহের জন্য বেশি একটা ভালো না, এটা তো কি সত্য না মিথ্যা ভাই? কি মনে হয় আপনার?
যেহেতু এটা কেমিক্যাল, হয়তো একটু মানে সমস্যা হতেই পারে, মানে বেশি খাইলে তো একটু সমস্যা হইতেই পারে, মানে এটা যেহেতু কেমিক্যাল জাতীয়।
সমস্যা হতে পারে। আচ্ছা আচ্ছা, মানে মাত্রার অতিরিক্ত খেলে সমস্যা হতে পারে এরকম একটা কিছু।
হ্যাঁ, এরকম।
আচ্ছা আচ্ছা, তো অনেকেরই মনে প্রশ্ন ছিল যে আসলে এটা কি খাওয়া যাবে কিনা, যারা বিক্রি করছে তাদের ভাষ্য হচ্ছে যে না, পরিমাণ মতো খেলে সেটা মানুষের জন্য ক্ষতি না, এমন একটা কিছু।
হুম হুম।
আচ্ছা, এই যে এক বড় ভাই নিচে, ভাই খায়া মন থেকে কইবেন কেমন লাগতাছে? ইস, এই যে আপনি সিগারেট খান এমনিতে, এই যে এখন যে নাকদা মুখদা ধুমা বাড়িতেছে, মানুষে বলবো না আপনি সিগারেট খোর?
প্রথম খেলাম ভাই,
প্রথম খাইলেন, মানে কি বুঝা খাইলেন?
শখ ভাই, এটা শখের বিষয়।
শখের বিষয় খাইলেন। আসলে শখের বিষয় খাচ্ছে সবাই। এই যে আরেকজন আসছে দিতেছে, বাচ্চা পোলাপাইন থেকে শুরু করে সবাই খাচ্ছে। কি মূলত কি দিছে আপনি জানেন কি এর মধ্যে? না ও খালি গায়ে। হ্যাঁ,
ভাই জানি কি দিছে, খাইবেন ভালো লাগে।
কেমন লাগে? নর্মাল যে মামা ওয়েফার গুলো খান সেগুলো ও হাওয়া মারছে।
মামা যেরকম ভাই, মামা যেরকমই, খালি একটু হাওয়া মারছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরের বাণিজ্য মেলার আমরা এইমাত্র কিন্তু বলা যায় আপনাদের এখানে এসে কিন্তু দেখানোর চেষ্টা করলাম যে এখানকার তারা কি বলে আর কি। তোমার কাছে কেমন লাগছিল এটা?
ভালো লাগছে।
শিওর?
জি ভাই।
আবার খাবা?
আর খাবো না।
আর টিয়া নাই? হায় হায় রে, এটা কোনো কথা হইলো?